হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও চলে আসলাম সরাসরি জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলার কারখানায় এবং চুলাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সরাসরি আমাদের কারখানা। আমরা কিন্তু কারখানাতে তৈরি করি, কারখানা থেকে কিন্তু সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে দিই। যেসব ভাড়া চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু একদম নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমাদের কাছে কিন্তু প্রতারণা হওয়ার কোনো চান্স নাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন সাইজের চুলা কিন্তু আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি সাইজের একটি চুলা, পাশে কিন্তু রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু আগুন বাড়াতে পারেন। দেখতে পাচ্ছেন যে বডি থেকে ফ্যানটা কত দ্রুত আছে, ফলে ফ্যানটা কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আর চুলার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এক সেট ব্যাটারি, এক সেট চার্জারও কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে। পাশাপাশি কিন্তু সারা বাংলাদেশে একদম home delivery free, delivery charge কিন্তু ফ্রি পেয়ে যাবেন। এক টাকাও কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে না, একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশ। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সবগুলো চুলাতে কিন্তু মুখ সিস্টেম আছে, চাইলে মুখ দিয়ে কিন্তু ছোট বড় সব ধরনের লার্কি কিন্তু ইউজ করতে পারবেন। চুলাগুলো কিন্তু ছোটোখাটো হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসায় অথবা মিষ্টির কারখানায় কিন্তু ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের চুলা আছে, 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত। যার যে সাইজ লাগবে শুধু হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দিবেন। এটাও কিন্তু দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি সাইজের একটি চুলা। দেখেন লার্কি দেওয়ার জন্য কিন্তু সুন্দর একটি মুখের ব্যবস্থা আছে। আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের ধোয়া হয় না, কোনো রকমের কালি হয় না। আপনারা কিন্তু চাইলে ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন ডাবল চুলায়, ডাবল বার্নারে, ডাবল ফ্যানে কিন্তু চুলাটি তৈরি করা হয়েছে। একটি চুলা কিন্তু বন্ধ রেখে আরেকটি চুলা অনায়াসে রান্না করতে পারবেন। এটা কিন্তু সেম সিঙ্গেল চুলার মতো ব্যবহার করতে পারবেন। দুই পাশেই কিন্তু দুইটা লার্কি দেওয়ার জন্য মুখ দেখতে পাচ্ছেন। দুইটা চুলা কিন্তু দুইটা চুলা একই রকম দেখতে পাচ্ছেন। একটাতে কিন্তু সুন্দর একটি রেগুলেটর সিস্টেম, আর একটাতেও রেগুলেটর সিস্টেম। চাইলে কিন্তু রেগুলেটর সিস্টেম চুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। চুলাগুলো এখনই অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। গ্যাসের তুলনায় কিন্তু 70% খরচ কমিয়ে কিন্তু আমাদের এই চুলাগুলোতে রান্না করতে পারবেন। যেসব ভাইরা হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন তারা কিন্তু চাইলে গ্যাসের তুলনায় 70% খরচ কমিয়ে আপনার ব্যবসায় লাভবান হতে আমাদের এই চুলাগুলো অর্ডার করুন। ধন্যবাদ।